বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ ও যুবলীগ সহ সন্ত্রাসীদের হামলায় অনেকেই অঙ্গ হারিয়েছেন। পঙ্গুত্বের শিকার হয়ে অনিশ্চয়তায় দিন কাটাচ্ছেন তারা। দেশের জন্য ত্যাগ স্বীকার করা এই মানুষগুলোকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে ঢাল হয়ে দাঁড়িয়েছে রাজধানীর মোহাম্মদপুর ব্রাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্র। কৃত্রিম পা সংযোজনের মাধ্যমে আবারও উঠে দাঁড়ানোর ব্যবস্থা করা হচ্ছে পঙ্গু মানুষগুলোর। মাজেদুল ইসলামের রিপোর্ট।
জুলাইয়ের বিশ তারিখে আমি জোহরের নামাজ পড়া বাইরে আইছি। বাইরানোর পরে একটুখানি সামনে যায় দেখি কি আপনার একটা ছাত্র পেটের ভিতরে গুলিবিদ্ধ হয়ে পড়ে রইছে, একটা মানুষ আহত হয়ে পড়ে রইছে। আমার কর্তব্য, আমার দায়িত্ব যে হ্যাঁ আমার একটা রিক্সা আছে, ওইটা দিয়ে আমি নিতে পারবো, এরকম সাহস জায়গায় আমি হ্যাঁ নিতে যে গেছিলাম, পরে আমার গুলি লাগছে।
নোয়াখালীর রাজু মিয়া অটোরিকশা চালাতেন টঙ্গী এলাকায়। বিশ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে দেশ যখন উত্তাল, সেদিনও জীবিকার তাগিদে বের হন তার বাহন নিয়ে। আন্দোলনে পুলিশি হামলার মধ্যেই টঙ্গীর গাজীপুরা এলাকায় অল্প বয়সী এক যুবককে গুলিবিদ্ধ অবস্থায় সড়কে পড়ে থাকতে দেখেন তিনি। অটোরিকশায় করে সেই গুলিবিদ্ধ যুবককে নিয়ে ছুটছিলেন হাসপাতালের দিকে, কিন্তু পথেই তিনিও আক্রান্ত হন পুলিশের গুলিতে। পরিণতি হিসেবে পা হারিয়ে কৃত্রিম পায়ে ভর দিয়ে চলছেন এখন রাজু মিয়া।
যতই কৃত্রিম পাও লাগাক, যত কিছু ইয়া করুক, আমাদের স্বাভাবিকভাবে আমরা চলতে পারব না। আমার এক ছেলে এক মেয়ে, আমার ওয়াইফ, আমি, তারা তো এতদিন ছিল আমার উপরে নির্ভরশীল, এখন আমার পা হারায় গেছে, কোনো কিছু করে খাইতে পারব না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশের হামলায় গুলিবিদ্ধ হয়ে পা হারানো নারায়ণগঞ্জের ফতুল্লার মাদ্রাসা ছাত্র জুনায়েদ আহমেদও এসেছেন এ চিকিৎসা কেন্দ্রে। তার চোখে মুখে স্বপ্ন ভাঙ্গার দুঃসহ বেদনার ছাপ।
এটা পাঁচই আগস্ট সাইনবোর্ড থেকে আমরা গণভবনে যাওয়ার উদ্দেশ্যে আমরা কয়েকজন বন্ধু একসাথে মিছিলে যোগদান করি। তখন আমরা মিছিল নিয়ে যাত্রাবাড়ি কাজলা পর্যন্ত যাই। তখন পুলিশের গুলাগুলি শুরু হয়, প্রায় দুই ঘন্টা বা আড়াই ঘন্টা গুলি চলে। এর মধ্যে আমার পায়ে গুলি আসে, বিদ্ধ হয়। আগে যেভাবে চলাফেরা করতে পারতাম সেভাবে তো আর চলাফেরা করতে পারবো না। বন্ধু বান্ধবের সাথে কোনো জায়গায় যেভাবে যেতে পারতাম সেভাবে আর যেতে পারবো না। আমার পিতা একজন প্যারালাইসিসের রোগী, অসুস্থ তিনি বিশ প্রায় বিশ বছর যাবৎ। এই দিক থেকে আমি মানসিক দিক থেকে দুর্বল হয়ে পড়ছি, আর্থিক দিক থেকে।
শুধু রাজু মিয়া কিংবা জুনায়েদই নন, ছাত্র জনতার এই অভ্যুত্থানে গুলিবিদ্ধ হয়ে অনেকেই হাত ও পা হারিয়ে রাজধানীর মোহাম্মদপুর ব্র্যাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্রে চিকিৎসা নিচ্ছেন। অঙ্গহানির ফলে জীবন যুদ্ধের শঙ্কা আর অনিশ্চয়তায় কাটছে তাদের দুর্বিষহ সময়।
উনিশে জুলাই আহত হয়েছি, বিশ তারিখ আপনার পা কাটছে।
দোকানের ভিতরে চলে আসার পরেও দুই দুজন পুলিশ আমার পিছিয়ে পিছিয়ে আইসা দোকানের ভিতরে ঢুকে আর কি মানে আমার বুকে তাক করে গালাগালি করতেছিল, পরে আর কি পায়ে গুলি করছে এক হাত দূরত্ব ভিতরে।
মানবিক সহায়তার অংশ হিসেবে মোহাম্মদপুর ব্র্যাক কৃত্রিম পা সংযোজন ও চিকিৎসা কেন্দ্রে বিনামূল্যে কৃত্রিম হাত ও পা পাচ্ছে প্রতিবাদী এই মানুষগুলো। শুধু তাই নয়, এই আন্দোলনে হাত ও পা হারানো মানুষগুলো যেন কর্মজীবী হয়ে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে সেজন্য কর্মসংস্থানেরও ব্যবস্থা করবে এই ব্র্যাক সেন্টার।
আঠাশ জনকে আমরা বিনামূল্যে, সম্পূর্ণ বিনামূল্যে তাদের উন্নত প্রযুক্তি, এ যাবৎ Bangladesh এর জন্য হাইয়েস্ট যে টেকনোলজি সেটা আমরা হাই পাটা দিব। আর তাছাড়া একটা বড় অংশ যারা আহত হয়েছে শারীরিকভাবে এবং তাদেরকে একটা দীর্ঘমেয়াদী তাদেরকে আমরা ব্রেস সার্ভিসটা দিব এবং এই সংখ্যাটা হবে মোর দ্যান হান্ড্রেড। এই গ্রুপটা যেহেতু একটা ইয়াং গ্রুপ, তাদেরকে একটা স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করে এবং সে যাতে ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিতে আবার অংশগ্রহণ করতে পারে, এই যাত্রায় তার যে যত ধরনের সাপোর্টটা এটা ব্র্যাক থেকে প্রোভাইড করা হয়।
ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ, যুবলীগ সহ সন্ত্রাসীদের হামলায় হাত পা হারানো এই মানুষগুলোর প্রত্যাশা, দেশ থেকে অপরাজনীতি, দুর্নীতি ও সকল বৈষম্যের চিরবিদায় হবে। সবাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে, তবেই তাদের এই ত্যাগের সার্থকতা আসবে। মাজেদুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।